আজ 28 জুন 2025 সাল শনিবার। এই মুহূর্তে আবার একটি নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, যার ফলে বাংলার জেলায় জেলায় আবার বৃষ্টির পূর্বাভাস এবং প্রচণ্ড বৃষ্টি চলবে আগামী 1 তারিখ পর্যন্ত। আজ 28 তারিখ, কাল 29 তারিখ, 30 তারিখ এবং 1 তারিখ প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে আবহাওয়া দপ্তর যেটা তারা জানাচ্ছেন, বৃষ্টি কমার আপাতত কোনো লক্ষণ নেই, বরং দুর্যোগ আরও বাড়বে, এমনটাই জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের কর্মকর্তারা। পূর্ব পশ্চিম অক্ষরেখার প্রভাবে তুমুল বৃষ্টি চলবে জেলায় জেলায়। কোন জেলাগুলোয় ভারী বৃষ্টি চলবে, কোথায় কমলা সতর্কতা রয়েছে, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো এই ভিডিওতে। যেটা এই মুহূর্তে জানা যাচ্ছে যে নিম্নচাপ যেটা তৈরি হয়েছিল সেই নিম্নচাপ ক্রমশ দুর্বল হয়ে শক্তি হারিয়ে ফেলেছে, তবে বৃষ্টি কমার কোনো লক্ষণ নেই। বঙ্গোপসাগরে আবার একটি নতুন করে নিম্নচাপ তৈরি হবে যেটা জানা যাচ্ছে। এই মুহূর্তে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, আগামী সোমবার তা পরিণত হতে পারে নিম্নচাপে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। উড়িষ্যার নিম্নচাপটি এই মুহূর্তে শক্তি হারিয়ে আরও দুর্বল হয়ে যাচ্ছে এবং ক্রমশ আরও পশ্চিমের দিকে চলে যাচ্ছে, যার ফলে সেই নিম্নচাপের কার্যকারিতা আপাতত দক্ষিণবঙ্গে দেখা যাবে না, অর্থাৎ বৃষ্টির সেভাবে কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে, নতুন যে নিম্নচাপটি আসছে তার ফলে কিন্তু দুর্যোগ আরও বাড়বে। সোমবার নতুন করে নিম্নচাপের সম্ভাবনা বঙ্গোপসাগরে, এর প্রভাবে আগামী সপ্তাহে ভারী থেকে অতি ভারী দুর্যোগ চলবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলোয় আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টিপাত সম্পর্কে আমি পরে আসছি। দক্ষিণ পশ্চিম মৌসুমি অক্ষরেখা অতিমাত্রায় সক্রিয় রয়েছে, এর সঙ্গে পূর্ব পশ্চিম নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত রয়েছে রাজস্থানের ঘূর্ণাবর্ত থেকে বাংলাদেশ পর্যন্ত। এটি রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তর ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গেছে। উড়িষ্যার নিম্নচাপটি ক্রমশ শক্তি হারাচ্ছে এবং এটি পূর্ব পশ্চিম অক্ষরেখার দিকে মিশে নিম্নচাপ অক্ষরেখাকে শক্তিশালী করবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। হাওয়া অফিসের তরফে বলা হয়েছে শনিবার মূলত মেঘলা আকাশ থাকবে, অর্থাৎ আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে, কোথাও বা দু এক ফোঁটা, তবে রোদের কোনো চান্স দেখা যাচ্ছে না। প্রত্যেকটি জেলাতেই মোটামুটি মেঘলা এবং গুমোট আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় রয়েছে। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ এক পশলা বা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও আবার মাঝারি বৃষ্টিও আজ হতে পারে। তবে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে।
রবিবার আকাশ মেঘলা থাকবে, বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। ইতিমধ্যেই 5 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যেটা জানা যাচ্ছে 28 তারিখ আজকে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হবে। প্রত্যেকটি জেলাতেই যে সমান বৃষ্টি হবে এমন নয়, কোথাও হতে পারে আবার কোথাও নাও হতে পারে। তবে আগামীকাল 29 তারিখ রবিবার বেশ ভালো রকম ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানা যাচ্ছে। উত্তর 24 পরগনায় প্রবল বৃষ্টি হতে পারে। এই উত্তর 24 পরগনায় বেশ কিছু কিছু জায়গায় কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। অর্থাৎ আগামীকাল উত্তর 24 পরগনায় বেশ ভালো মতন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে সেই ঘূর্ণাবর্তের জেরেই কিন্তু বৃষ্টির পূর্বাভাস। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল, যেটা জানা যাচ্ছে কলকাতা, হাওড়া, পুরুলিয়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোর কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। 30 তারিখ সোমবার প্রবল বৃষ্টির জন্য আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে, অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। কোন জেলাগুলো সেগুলো আমরা দেখে নেব। হুগলি জেলায় প্রচণ্ড বৃষ্টি হতে পারে, সেখানে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে আগামী 30 তারিখ সোমবার। পূর্ব মেদিনীপুরে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, পশ্চিম মেদিনীপুরে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতেও অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে সোমবার। অর্থাৎ সেখানে প্রবল বৃষ্টি, কোথাও কোথাও 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হতে পারে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা সহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান এখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী সোমবার। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে সোমবারই কিন্তু দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 1 তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলবে এবং যে নিম্নচাপ তৈরি হতে পারে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ হলে সেই নিম্নচাপ কতটা শক্তিশালী হবে তার ওপরেই কিন্তু বাংলায় বৃষ্টির পরিমাণ নির্ভর করছে। উত্তরবঙ্গে আজও ওপরের দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 5টি জেলায় ভারী বৃষ্টি হতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকালও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ দক্ষিণবঙ্গে যেমন প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু প্রবল যে বৃষ্টি হবে এমনটা নয়। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.